নমস্কার বন্ধুরা, চলুন আজ যাওয়া যাক পূর্ব মেদিনীপুরের একটি বিখ্যাত মন্দির বর্গভীমার মন্দির। চলুন তবে দেখা যাক বর্গভীমা মন্দির। তার আগে বলি, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। বর্গভীমা বা বীররূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠায়ী দেবী। তিনি হলেন কালী, মতান্তরে উগ্রতারা। তিনি পশ্চিমবঙ্গে তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার পূর্ব থেকেই এই মন্দির প্রতিষ্ঠিত আছে। ভারতের অন্যতম জাগ্রত ও প্রাচীন শক্তিপীঠ। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটি একান্নতম পীঠের প্রথম পীঠ, যা প্রাচীন ধ্রুপদী বাংলা মাতৃকা উপাসনা ও শক্তি আরাধনার চিহ্ন বহন করে। এখানকার প্রধান উৎসব হল কালী পূজা, দুর্গাপূজা। স্থাপত্য বাংলা। নির্মাণ কাল হচ্ছে সেন যুগে, বাংলার সেন যুগে এটি নির্মাণ করা হয়েছিল। সৃষ্টিকারী হিসেবে ধরা হয় তাম্ররাজ কালু ভূঁইয়াকে। এখানে আসবেন কি করে বা এখানে কি কি প্রসাদ বা নানা ধরনের তথ্য আমরা ভিডিও শেষে তুলে ধরেছি। এর আগে বলি, এর আরও কিছু ইতিহাস আছে। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি একটি বুদ্ধ সংঘ ছিল। পূর্ব ভারতে হিন্দু ধর্মের পুনরুদ্ধারে বঙ্গদেশের শক্তির আরাধনারক বা আরাধনারকদের পৃষ্ঠপোষকতায় এটি হিন্দু মন্দিরে রূপান্তরিত হয়েছে। আর সেই হিসেবে এই মন্দিরটি সেন যুগে বল্লাল সেনের বল্লাল সেনের আমলে তৈরি হয়। পৌরাণিক তত্ত্বও আছে, মহাভারতের যুগে নরপতি তাম্ররাজ এক ধীবর পত্নীর কাছে শোনেন এক অলৌকিক কাহিনী। রোজ মরা মাছ কয়েক যোজন অর্থাৎ কিমি দূর থেকে এনে বনের ভেতরে এক মন্দিরে পুকুরে ডুবিয়ে রাখলেই সে মাছ জ্যান্ত হয়ে যায় এবং তারপর সেই মাছ চলে যায় রাজবাড়িতে। এই কাহিনী শোনার পর রাজা নিজে একদিন সেই পুকুরের সন্ধানে এবং সেই মন্দিরের সন্ধানে অন্বেষ করেন এবং কালক্রমে সেখানে পৌঁছয় এবং রাজার কাছে সেই সত্যটি উপনীত হয়। তখন রাজা এই দেবীকে প্রস্তরীময় করে প্রতিষ্ঠা দান করেন বলে লোকমুখে কথিত আছে এবং এটিও পৌরাণিক কাহিনী। আমরা এই মন্দিরেরও যেমন প্রতিচ্ছবি তুলে ধরেছি, তেমনি এই কাহিনী অনুসারে এই মন্দিরের যে পুকুরটি, সেই পুকুরের ছবিও আপনাদের সামনে তুলে ধরেছি। এই মন্দিরে যাওয়ার সময় আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে মন্দিরটি থেকে পুকুরের দূরত্ব এবং পুকুরের যে গভীরতা অনেকটাই। চলুন আপনাদেরকে দেখাই সেই মন্দিরের পুকুর। দেখতেই পাচ্ছেন মন্দিরের থেকে ঘাট বানানো আছে এবং পুকুর। এছাড়াও এই মন্দিরের স্থাপত্য রীতি সম্পর্কে সম্পর্কে আপনাদেরকে কিছু বলি যে বর্তমান মন্দিরটি চারিদিকে কিছু পরিবর্তন বা সংস্কার করা হলেও মূল প্রাচীন রূপটি অক্ষুণ্ণ আছে এখনও। মন্দিরটি উচ্চতায় প্রায় ষাট ফুট ও এর দেওয়ালের ভেতরের প্রস্থ ন ফুট। এটি গোল ছাদ বিশিষ্ট। আর এই মন্দিরের চারটি অংশ: মূল মন্দির, জগমোহন, যজ্ঞ মন্দির আর নাট মন্দির। তবে মনে করা হয় মন্দিরের এই সমস্ত অংশগুলো একসঙ্গে তৈরি করা হয়নি। মন্দিরের বাইরের দেওয়ালের অষ্টাদশ শতাব্দীর শৈলীতে সাতাশটি পোড়ামাটির বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। অসাধারণ এই মন্দিরের কারুকার্য। মা সত্যি তার রূপমহিমা এখানে বিরাজমান করে। তার অপার কৃপায় সবাই ভালো থাকে। এখানে আসার জন্য আপনি পাঁশকুড়া, মেছোদা এবং হাওড়া, কলকাতা থেকেও প্রচুর পরিমাণে বাস যেমন পাবেন, তেমনি ট্রেনও আছে। এখানে আসার জন্য দীঘা কিংবা হলদিয়াগামী যে কোনো ট্রেন ধরে তমলুক স্টেশনে নামতে পারেন। এছাড়া শহীদ মাতঙ্গিনী স্টেশনেও নেমে আসতে পারেন। ওখান থেকে টোটো কিংবা ভ্যান ধরে দশ থেকে পনেরো টাকা ভাড়া নিয়ে আপনারা চলে আসতে পারেন মায়ের মন্দিরে। এবং এখানে সর্বক্ষণ পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা যখন আসবেন মন্দিরের নিচ থেকে প্রসাদ সংগ্রহ করবেন। খুব কম দামেই এখানে প্রসাদ পাওয়া যায় এবং আপনারা যে কোনো সময় এখানে এসে পুজো দিতে পারেন।